আমি নিজের থেকে পাতা দিচ্ছি, কারণ আপনারা তো জানেন আমার তো আলিফের এখানে কেউ নেই আমি ছাড়া। আমার বেটাটুক হয়েছে, আমার বেটাটুক আমার মামারা আছে দেখবি। আর আমার বাবা তো ভাই করলে আলিফে পাটা দে, ওর ভাই চলে যাক, তোর সালেক দেওয়ার দরকার দেখ করে। কোনোদিন যদি সমাধান হয় আলিফ আসবে, না হয় না আসবে। আমি মনের থেকে পাঠা দিচ্ছি, কোনোদিন একটা সন্তানিক বাপারা কেউ করবে না, বুঝছেন?
আচ্ছা আলিফ যাক, আলিফ যাক, আলিফ যদি কয় যে ভাই লতাকে নিয়ে আমাদের এখানে নিয়ে আসেন, এনে সাত দিন থাকি, ও আবার চলে যাবে নি, আমরা তো নিয়ে যাবো।
এদিন ঘরের দরজা দিয়ে আটকা দি বেটার জন্য কাঁদে, ওদিন গলায় দইলায়, ওদিনই করে, অত তো ওরা খবর নিল না। যেই সালেক লিয়ে আসে এদিন আসি পাড়ায় পাড়ায় দুর্নাম করে চলে যাচ্ছে। বিশেষ করে ওরা সুযোগ পায় হচ্ছে আপন মানুষ শত্রু, এর জন্য সুযোগ পায়, বুঝছেন? যে আপন মানুষ শিখায় দেয়। আমি জানি এখানে কিসের জন্য আলিফকে আটকাইছে, আমি সেটাও বুঝতে পারছি যে ওই ছেলেটাকে তারও ওই যে আমি কাঁদি, আমি তো কাঁদবোই, বোঝেন নাই, আমি কাঁদি যে হচ্ছে ওকে তাড়া দাও, তাহলে আমার তো একটা বেটা হয়েছে, সেটা তো জানেন। আমার তো রিয়াদের পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই, ঝামেলা নেই। আমি জানলেছিলাম এক আপুর কাছে ঈশ্বরদী দেখা করার জন্যে, আর ওই ওই লোকটার আলিফে কাটকালি যদি আজকে মামুন ভাই যদি ওই সাংবাদিক না ফোন দিন, যদি গায়েবই করেনি, তাহলে আলিফের কিছু হলে আমার ওই পরের বাড়ি হিসাব দেওয়া লাগলো। আজকে আমি অসহায় দেই, আমার পাশে নাই একটা ছেলে রয়েছে, আজকে আমার পাশে কেউ নেই। এক কথায় আপন মানুষ শত্রু, কি কি কব দর্শক, আপনার কাছে দুঃখের কথা কবে গেলে আমার জীবন শেষ হয়ে যায়। যদি দশ লাখ বিশ লাখ টেয়াও থাকতো এনে জীবনে মা মা বললে থাকলাম না নে। সেটা আটকাইছে, আমি কত চিৎকার পারি, আমার কয় তুই মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতন থাক। তা আমি বেঁচে থাকতে তাই কোনোদিন এক পরে সালেক তুলে নিয়ে গেলে আমার কি হবে আমি জানিনি। আমার কি একটা বেটার মধ্যে তারাই, তাই আমি সামনে দাঁড়াই, আমাকে এক ধাক্কা দিলে আমি আমার কি শরীর বাঁচে? সেটা আমি কামড় এক দুই পারি ফোন দিচ্ছি, কাক ফোন দেবো টের বুঝিও নি। আমি যদি ফোন দিবে লাগি তাহলে তোরা আলিফে আটকা আটকায়, আলিফের সাথে খারাপ ব্যবহার করে। খুদার কসম মেনে আলিফের কোনো দোষই নেই, কিন্তু এই নিজের মানুষও খালি আলিফের দোষ দিবি, নিজের মানুষও আলিফের দোষ দিবি। আর বোনের সাথে ঝামেলা লাগছে সেই সেই লোক লোক আমার দুলে ভাই ধরছে মাদকের মামলায়, ঠিক আছে?
হুম
ওর আমার বোনের ছেলেকে আনতে গেছে, ঘরে মাদক পাইছে। মাদক মানে তো বোঝেনি, আমি তো অত বুঝিনি, গাঁজা বলে না কি দিন বেচে সেইটা পাইছে, সেইটার জন্য ওই ওসি ভাইয়া ধরছে।
হুম
সদর থানা গেছিলাম, আমার প্রত্যেকটা লোকই চেনে, কয় তোমার কোনো সমস্যা হয়েছে? আমি বললাম যে না, আমার বোনের সমস্যা ওই মামলার ধরছে, এখানে তো আর আলিফের কোনো দোষ নাই, আলিফের কোনো দোষ নেই, আলিফ যায় নাই, ভাইরা মানা করছে, আলিফ যায়ও নাই,
না না আলিফ যায়ও নাই। আমি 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 যেদিনকে যেদিনকে তোর মা তোর বোন যেদিনকে বাদী হয় মামলা করে সদর থানায় যায়, সেদিনকে আমি ওসির কাছে বসে এখন দেখি কি তোর মা, হ্যাঁ তোর তোর মা তোর বোন।
বাদী হয়েছে আমার বোন, আমার ভাইও ছিলি, ভাই ছিলি,
আমি পরে ওসির সাথে কথা বললাম, তো ওসি বলতেছে বাচ্চা নেওয়াটা সেটা আদালতের বিষয়, মানে এটা এমন একটা সিস্টেম করছে যে গত সপ্তাহে একটা বাচ্চার মামলা হয়েছে, সেই বাচ্চাকে জজ সাহেব নিচের থেকে ছেড়ে দিয়েছে, মা বাবা দুইজনে দাঁড়িয়ে আছে, বাচ্চা কার কাছে যায়, যার কাছে যাবে বাচ্চা সে পাবে।
হ্যাঁ ওই রকমই করবি।
বাচ্চা সোজা মার কাছে গেছে, মার কাছে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এইখানে হচ্ছে গা প্লাস পয়েন্ট যে অনেকদিন তোর বোনের বাচ্চা কিন্তু তোর দুলাভাইয়ের কাছে ছিল।
কালি লিছিলি যে এই জন্য কেউ যে যায় না ভাই, কেউ যায় না, বুঝছেন?
আচ্ছা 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 ছিল তো, তাহলে বাবার দিকে এখন টান একটু বেশি।
হ্যাঁ ছিলি, এই জন্য কয়দিনের জন্য দেশে যে মার পর যদি ই হয়
তারপরও হ্যাঁ আদালত তোর বোনকে দেশে তারিখ আসার আগে তো বাচ্চা বোনের থেকে হাতছাড়া করা যাবে না, তারিখ আসলে পারে ঠিক ওই রকম হয়তো একটা বিচার হবে।
দেওয়া যাবে না,
তাহলে যেহেতু বাবার কাছে এতদিন ছিল, বাবার প্রতি টান আছে, ছাড় দিলে হয়তো ঠিক বাবার কাছেই যাবে।
হুম।
তা আমি দেখলাম হ্যাঁ পরে পরে ওসি সাহেব বলতে যে দুইজন যাবে, যায় তাদের সাথে কি হয় দেখবে।
সেটা তারিখ আসুক, আপনি তো বলতেছি তারিখ আসুক। আমার বোন বেটা না পায় না পারে, আমার বোনের যা হয় হবিনি, তোরা তো সুখে থাই শুনু।
পরে আর আমি জানি না, পরে সেটা জানি না, এই যে আজকে ঘটনাটা একটু শুনলাম।
আজকে কি জানি দেউত্তর আটকালি, কোন কারণে লোকটা আটকালি? ওই লোকটা কয় কি,
এখন আলিফ বলতেছে যে
ওই লোকটা কে?
ওই লোকটা হচ্ছে রিয়াদের হচ্ছে কাকা, বুঝছেন?
রিয়াদের কাকা।
মানে আমার দুলাভাইয়ের নাম রিয়াদ, বুঝছেন?
আচ্ছা।
হুম
ওই রিয়াদের কাকা নাম হচ্ছে কালাম। আর আমার তাওই সে বলে গেছে যে উত্তর বাজারে বিশ্বাস না হলে যে কাপড়ের দোকান আছে, আর আপনি যা বলছেন না তার কাছ থেকে শুনেন, ওই ওই লোকটার সামনেই বলে গেছে যে রিয়াদ বাড়ালি হচ্ছে আলিফেক বলছে তোক এবাও মারবি অবাও মারবি, ঠিক আছে
হ্যাঁ। হুম।
আলিফ এখন তোমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে, আমাকে না।
ঠিক আছে। আমি আলিফকে পাঠা দিচ্ছি ভাই, বুঝছেন? আমার কাছে খুব কষ্ট লাগলেও আমার বেটা এনে পড়ে থাকবি, আজকে মানুষ তাড়ি দিচ্ছে না দেয়, আমার বেটাকে আমি ঠিকই মানুষ করবো।
আচ্ছা
আজ আমার আপন মানুষের শত্রু, আমার সকলেই, আমার স্বামী কেউ সহ্য করে পারলে না। এই যে সে দৌড় পারি পারবে না, সে যে সে পারবে না। আমার বাপ মা ভালো নেই, মামলা করবি আসে না। আমার শ্বশুর খালি কয় তোর মা যতদিন বেঁচে আছি ততদিন আমার সালেক আমি দিছি, তুই লাগ। আমি নিজের থেকে পাতা দিচ্ছি, কারণ আপনারা তো জানেন আমার তো আলিফের এখানে কেউ নেই আমি ছাড়া। আমার বেটাটুক হয়েছে, আমার বেটাটুক আমার মামারা আছে দেখবি। আর আমার বাবা তো ভাই করলে আলিফেক পাটা দে, ওর ভাই চলে যাক, তোর সালেক দেওয়ার দরকার দেখ করে। কোনোদিন যদি সমাধান হয় আলিফ আসবে, না হয় না আসবে। আমি মনের থেকে পাঠা দিচ্ছি, কোনোদিন একটা সন্তানিক বাপারা কেউ করবে না, বুঝছেন?
আচ্ছা আলিফ যাক, আলিফ যাক, আলিফ যদি কয় যে ভাই লতাকে নিয়ে আমাদের এখানে নিয়ে আসেন, এনে সাত দিন থাকি, ও আবার চলে যাবে না, আমরা তো নিয়ে যাবো। ঠিক
বারবারই বলতেছি তো যে এখানে প্ল্যান আছে সবারই, বুঝছেন?
ভিতরে যাও, সব ধরছে ভিতরে।
সবারই প্ল্যান আছে। তো আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, হয়তো আবার অনেক দর্শক বলতে পারে যে আলিফ না থাকলে আমার পাড়ার মানুষও বলবে, দর্শকও বলতে পারে যে আলিফ কেন চলে গেল, আলিফ চলে যাবে আমরা জানতাম, একদিন না একদিন চলে যাবে, তোমার ছেলে থুয়ান চলে গেছে। তো আমি আলিফকে তার মা বাপের কাছে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে দিচ্ছি, কারণ আমার বোনের যত স্বামীরা শত্রু হয়েছে, কারণ তারা মস্তান, তাদের সবাই আছে, আমার বাপও নেই, আমার কেউ নেই দুনিয়া, ঠিক আছে? এখন আমার মা বোন বাঁচলে বাঁচবে, না বাঁচলে না বাঁচবে, কারণ আমার মা বোনেকে কম জ্বালে না, সকলেই সকলেই আঘাত করেছে। এখন নাই এখন নাই হচ্ছে আমি আলিফে খুব শীঘ্রই পাঠা দিই, কবে দেবো আবার ওইটা করলে পর আবার ভিডিও দিয়ে আবার আক্রমণ করার জন্য দাঁড়া থাকতে নি। তো আমার ভাইয়ের সাথে করে আমি নিজে আলিফের দিয়ে আসবো, আলিফ চলে যাক, ঠিক আছে। আর আমি গিয়ে দাঁড়ি, আমার ছোট বাচ্চা নেই, আমি একটা স্বাভাবিক মেয়েও না, আমি কোনোদিন শ্বশুর বাড়ি আর যাবি চাইছিলাম আমিও নিজেও বিয়ে খাবে যাইছিলাম, আমি শ্বশুর বাড়িতে কামও করে পারবো না, ওই আমাকে রাখা কারোর পক্ষে সম্ভব না। আমি অপয়া দেখি ই দেখি আজ হচ্ছে আবার সবই আমার কাছে ছিল, কিন্তু শত্রু হলে তো ভাই তাক পাঠাই দেওয়া লাগবে, পাওয়া যায় না, কোন দুটি বাড়ি মারি দিলি শেষে আবার কিছু হয়ে গেলি ঠিক আছে।
তোর কপালটা আমার কপালটা একই হয়েছে। আজ তিনটি বছর আপন মানুষ শত্রু হয়ে আমাদের মানে ছোট ভাইকে যেমন মারি ফেলতে লাগিয়েছিল,
ওই যে আপনার ভাই ই করলো, আবার যদি করে আপনার তাও ভাই আর আমার হচ্ছে পর, বুঝেন নেই, ওই আলিপের বাপ মা তখন আমাকে সারি কথা কবি না নে, বুঝছেন ভাই?
সেটা তো বড় কথা না।
এই যদি আমি না গেলাম নে,
আপনার আপনার ভাইকে মারছে, আপনি নিজে আছেন, আপনার বাবা আছে, কিন্তু লতার তাও কেউ নাই,
এই কথা এটাই আমি
আমার কেউ নেই, আমার
বুঝলেন?
বলতে চাচ্ছি যে
বাপও নেই, আমার মামারাও নেই, কেউ নেই, বাঁচতে কি করে পারতেছেন না, আর আমার তো কেউ
আপনার এতজন থাকার পরেও আপনি কিছু করতে পারলেন না, দেখেন।
দেশে তো আসলে দেশের যারা বিচারক তাদেরকে আসলে তাদের প্রতি আমি একটা ঘৃণাই জানাই, কেননা সঠিক বিচার করার মতো প্রধান দেশে নেই।
নেই, কেউ নেই, বুঝছেন?
ঠিক আছে, পাবনা জেলার ভিতরে কামরুল কামালের আমরা দুই ভাই, কেউ যদি বলতে পারে যে খারাপ রিপোর্ট আছে, খারাপ নিসার আছে, তার স্যান্ডেলে বাড়ি খাবো, তারপরেও আসলে কেন যে সালিশ সত্য সালিশ করতে মানুষ ভয় পায় এটাই বুঝতে পারে না, বুঝছেন?
তাই ওর তাই আমি করছি যে কারোর সাথে মামলা করারও দরকার নেই, ঝামেলা করার দরকার নেই।
এটাই দেশে একটাই।
আপনার মায়ের তা আপনার মাতাও বলতে পারবে যে আমার সওয়াল ভালো অবস্থায় আছে, আমার বেটা আছে আমার কাছ থাক, আমি তো মনে করেন যে যায় প্রয়োজন নেই, আমি নিজেই চলাফেরা করতে কষ্ট হয়, বুঝছেন?
আলিফ, তোমার কোনো কথা আছে এখানে যে তোমাকে কেন চলে যাচ্ছ কি?
আমি আর কি বলবো ভাই, আমি কিছু মানে বুঝতে উঠতে পারতেছি না যে কি হবে আর কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারতেছি না।
ও বুঝে উঠতে পারবি না, ঠিক আছে,
আমি খালি শুধু দেখে যাচ্ছি সগলি খালি আমার সাথে পড়ে মরিচ্ছে। লতার বাড়ির আশেপাশের মানুষ, তারপরে লতার বড় বোনের শ্বশুর বাড়ির লোকজন সবাই খালি আমার সাথে লাগিয়েছে।
সবাই পড়ে পড়ছে, বুঝছেন, বাড়ির লোক সবাই।
আমি বুঝিচ্ছি না যে আর কি করবে চাচ্ছে,
তুমি কয়দিনের জন্য ফাঁকে থাকো,
আমি এটা বুঝিচ্ছি না, এখনো বুঝতে পারতেছি না।
পরিস্থিতি পরিবেশ বুঝে হয় লতা তোমার ওইখানে যাবে, আর নয়তো তুমি যদি সেরকম এদিক সমাধান হয়ে যায় তুমি অবশ্যই আসবে, যেখানে তোমার সন্তান পড়ে আছে।